গোলামের ঘরের গোলাম, তুই মাগি মানুষের মতো বসে বসে দিন কাটাস, কাজে যাস না কেন? শেফালি, তুমি এমন ভাবে বলছো কেন? আমি না তোমার স্বামী হই। আজকে আমার আব্বা আসবে, মানে তোমার শ্বশুর আব্বা। যাও বাজারে গিয়ে বড় একটা মাছ নিয়ে আসো। শেফালি, বিয়ের সময় তোমার বাপ আমারে কি দিছে? রাকিব, আমি না তোমাকে অনেক ভালোবাসি, কথা দাও তুমি আমাকে কোনোদিন ভুলে যাবে না। শেফালি, সত্যি বলতে আমি কুলসুমকে ভালোবাসি। রাকিব, আমার না খুব ভয় হচ্ছে যদি তোমার ফ্যামিলি আমাদের মেনে না নেয়।
শেফালি, তুমি কোনো চিন্তা করো না, কার প্রয়োজনে পালিয়ে বিয়ে করব।
আজকে তোর খবর আছে, আজকে কেউ বাঁচাইতে পারবে না।
নাতি, আজকের মতো মাফ করে দে, আর জীবনেও এই ভুল হবে না।
বন্ধুরা, তোমাদের কাছে হাত জোড় করে বলতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং কে কোথা থেকে দেখছো কমেন্টে অবশ্যই জানাও। রাকিব, আমি আর হাঁটতে পারতাছি না, তুমি জলদি একটা গাড়ির ব্যবস্থা কর।
শেফালি, বিয়ের সময় তোমার বাবা একটা মোটরসাইকেল দিতে চাইছিল।
এখনো দেয় নাই। স্যার, আমার অ্যাকাউন্টে এই টাকাগুলো রেখে দেন।
আরে বাবু, এগুলো তো জাল টাকা, জাল টাকা ব্যাংকে রাখা যাবে না।
আরে মিয়া, আমার অ্যাকাউন্টে জাল টাকা রাখুম না ভালো টাকা রাখুম সেটা আমার ব্যাপার, আপনি এখানে নাক গলান কেন?
রং সাইডে বাইক ঢুকিয়েছিস চান্দু, আজ তোর কোনো মাপ নেই।
স্যার, বান্ধবীর সামনে পাট নিয়ে রং মেরেছি, ইজ্জতের ব্যাপার ম্যানেজ করে নেন।
ম্যানেজ করব মানে কি বলতে চাচ্ছিস?
ইয়ে মানে কিছু খরচা দিতে চাচ্ছি স্যার।
উট নিয়ে হাসপাতালে কেন? তাড়াতাড়ি এখান থেকে বের হও।
আমার বাপ দাদাই উটের দুধ খেয়ে বড় হইছে, তোমাদের হাসপাতালের ভেজাল দুধে আমার চলবো না। উট এখানেই থাকবে, আমি ফ্রেশ ফ্রেশ দুধ খামু। ওই সুমাইয়া, ফ্রি আছো নাকি? আমি আইতাছি, তুমি রেডি হও, তোমারে নিয়ে আজকে লং ড্রাইভে যাবো। আরে বেবি না, আমি এখন ক্লাসে আছি, আমি এখন বের হতে পারবো না।
বেবি, কে কল দিয়েছিল?
আব্বু কল দিয়েছিল বেবি। শেফালি, তুমি কোথায় আছো? আমি তোমার বাসায় আসতাছি, তুমি রেডি হয়ে নাও। জান, তুমি কি আমাকে শপিং এ নিয়ে যাবা? আমার না অনেক কিছু কিনতে হবে, বেরা প্যান্টি।
এই নার্স, তুই গেলি? তাড়াতাড়ি আয়।
আমার গা গরম একদম পুড়ে যাচ্ছে, আমার জ্বর মাপতে হবে। হুম।